কচি কচি ছেলেদের এনে খেয়ে দেওয়া।
বারবার একই কথা বলতেছেন, খেয়ে দেওয়া, কি খেয়ে দেওয়া?
তার টাকার লোভের কারণে অনেক ছেলে তাকে খেয়ে দেওয়ার জন্য আসে।
অর্ডার, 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 আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, আজকে আমরা যাকে নিয়ে আদালতে হাজির হয়েছি সে হচ্ছে এই মধ্যবয়স্ক নারী, যার বয়স হবে বাহান্ন বছর বয়স। তার কাজ হচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে কচি কচি ছেলেদের ধরে এনে খেয়ে দেওয়া। তার ওই প্রেক্ষিতে আমার মক্কেল জনাব মেহেদী শুভ ওরফে মেহেদী শুভ ভাইয়া, যাকে সবাই ব্রেনলেস হিসেবে চিনে, তাকে খেয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে।
অবজেকশন your honour. মহামান্য আদালত, আমার কিছু বলার আছে, অনুমতি দিন।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, আমার বিপক্ষের উকিল এতক্ষণ যা বলে গেল সব মিথ্যে, এমনকি মানুষ। আমার মক্কেল একজন ভালো মানুষ।
Objection your honour. Your honour, Miss Laila একজন রাক্ষসী। ওনার কাজ হচ্ছে অর্থের লোভ দেখে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কচি কচি ছেলেদের এনে খেয়ে দেওয়া।
অর্ডার, অর্ডার, আপনি থামেন। আপনি বারবার একই কথা বলতেছেন, খেয়ে দেওয়া, কি খেয়ে দেওয়া?
কি খেয়ে দেওয়া সেটা এই লাইলিকে জিগান, সে ভালো বলতে পারবে।
পয়েন্ট টু মিলট, আমার মক্কেল মিস লাইলা, তার বয়স আঠারো বছর বয়স, তার ভিতরে অনেক যৌবনের আকাঙ্ক্ষা রয়েছে।
মিস্টার শাকিল, আপনার মক্কেলের যৌবন আছে বলে কি সে জায়গাতে গিয়ে দেবে?
ইয়ার অনার, আমার মক্কেল একজন নম্র ভদ্র মেয়ে, তার টাকার লোভের কারণে অনেক ছেলে তাকে খেয়ে দেওয়ার জন্য আসে।
অর্ডার, অর্ডার, আপনারা দুজন থামেন। আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
Your honour, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, আপনি চাইলে আমি সবকিছু পেশ করতে পারি।
ইয়ার অনার, আমার বিপক্ষের উকিল সে একজন মিথ্যা এমনকি বানোয়াট, তার কাছে কোনো প্রমাণ নাই। ইয়ার অনার, সে একজন মিথ্যাবাদী।
অর্ডার, অর্ডার, আপনাদের কাছে যার যা প্রমাণ আছে সবকিছু নিয়ে উনত্রিশে ফেব্রুয়ারি আদালতে উপস্থিত থাকবেন। আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো।